দর্শক, ফাইনালি ওমর ভাই কিন্তু তার চুলটা কেটে ফেলে দিচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ওমর ভাই কিন্তু এখন ইসলামের রাস্তায় ফিরে এসেছে। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করেছে, দেশবাসীর কাছে দোয়া চেয়েছে, দেশবাসীর এতটা তার জন্য দোয়া করেছে, আল্লাহ তাআলা তাকে আবারও হেদায়েতের পথে ফিরিয়ে এনেছে। কিভাবে আসলো আর কেনই বা এসেছিল সমস্ত কিন্তু কিন্তু আপনারা আজকে এই ভিডিওতে জানতে।
অবশেষে মাওলানা ওমর ফারুক নিজের ভুল বুঝতে পেরে নিজের চুল কালার করেছিল, সেই চুল কেটে ফেললো সেলুনে গিয়ে। তিনি পুনরায় ফিরে যেতে চায় আবার ওয়াজ মাহফিল করার জন্যে। বন্ধুরা, এই ওমর ফারুক আসলে কি চায়? সে কি শুধু ভাইরাল হওয়ার জন্যেই এমন পরিকল্পনা করেছিল কিনা, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আমরা মাওলানা ওমর ফারুক আর কি কথাগুলা বললেন, তিনি আবার পুনরায় ওয়াজ মাহফিলে ফিরে যেতে চায়, তিনি লাইভে ক্ষমাও চেয়েছে। চলুন আমরা তার মুখ থেকে বিস্তারিত আলোচনাটুকু শুনে আসি।
খুব সম্মানী ছিলেন, খুব দামি ছিলেন, আপনি ওই রাস্তায় ভাই ফিরে যান, কারণ পৃথিবী থেকে আমরা সবাই একদিন চলে যাবো। এবং দেশবাসী যখন আমার জন্য দোয়া করে, আলেমরা ওলামায়ে কেরাম আমাকে নক করে, অনেকে কান্নাকাটি করে, সবকিছু মিলে আল্লাহর রহমতে মানুষের দোয়ার বরকতে ভাই আসলে আমি পরিবর্তন হতে চাইতেছি ভাই।
আচ্ছা,
আমি অশ্লীল জগতে থাকতে চাইতেছি না ভাই।
আচ্ছা,
আমার শান্তি লাগতেছে না, এই জন্য আমি চুলটা ভাই দ্রুত আমি কাটতে ফেলাইতে চাইতেছি ভাই।
আচ্ছা, তার মানে যে এই যে আপনি আজকে সেলুনে আসছেন, আপনাকে কি আমরা জবরদস্তি করে এখানে কি নিয়ে আসছি?
না না, আমি গতকালকে গতকালকে রাত্রে এবং আজকে সকালে মিডিয়ার মাধ্যমে দেশবাসীর কাছে এবং ওলামায়ে কেরামদের কাছে আমি ক্ষমা চাইছি ভাই।
আপনি তো স্বইচ্ছায় আসছেন, তাই না? হ্যাঁ, হ্যাঁ,
এই জন্য আমি যত দ্রুত সম্ভব আমার ভালো লাগতেছে না ভাই, বুঝছেন?
আচ্ছা, আপনি একটা কথা বলেন আমার ক্যামেরার সামনে।
আমি আপনার মাধ্যমে দেশবাসীকে বলতে চাই যে আসলে ইসলামী অঙ্গনের রাস্তা সাইরা ডাস্টবিনের মতো নিকৃষ্ট একটা জগতে আমি চলে আসলাম। আপনারা এমন পরিমাণে দোয়া করছেন, আমার বিশ্বাস, আমার দিল বলতেছে যে আপনাদের দোয়ার বরকতে আমি আসলে টিকে থাকতে পারলাম।
আচ্ছা দর্শক, তাহলে ভাই স্বইচ্ছায় কিন্তু চুল কাটতেছে, আমরা কিন্তু সেলুনে প্রবেশ করতেছি। আমি কিন্তু ভাইয়ের চুলটা সুন্দর করে, একজন ভাই যিনি কিনা সেলুনে আছে, সে কিন্তু অলরেডি সিট পায়ে গেছে। ভাই দেখেন, তার সিট হচ্ছে এটা, সে কিন্তু চুলটা কাটিং করবে। যে চুল, এই চুল কিন্তু আর আপনারা দেখতে পারবেন না, এই চুলগুলো কিন্তু আপনারা আর দেখতে পারবেন না। হয়তো এটাই ভাইয়ের শেষ ভিডিও, আর হয়তো ভাইকে এই অবস্থায় এই চুলে আর কখনোই দেখতে পারবেন না। একমাত্র ওয়াজের ময়দানে ভাইকে দেখতে পারবেন ইনশাল্লাহ। যারা ভাইকে ভালোবাসেন অবশ্যই ওয়াজ মাহফিল যখন করবে তখন আপনারা জানতে পারবেন, সেখানে আইসা ভাইয়ের বক্তব্য শুনে। দর্শক, এবার আসুন আমরা জানি যে এই যে ওমর ভাই, মাওলানা ওমর ভাই, সে কেন সে ইসলামের পথ ছেড়ে আবার এই লাইনে চলে আসছিল, আর কেনই বা সে আবারও ইসলামের পথে ফিরে যাচ্ছে। আসলে মূলত এই যে অনেকে বলতেছে যে ওমর ভাই ভাইরাল হওয়ার জন্য সে এই রাস্তাটা অবলম্বন করেছে, আসলে যারা এগুলো বলতেছে মূলত তাদের ধারণাটা ভুল।
ওমর ভাই এই লাইনে আসার পিছনে কিছু কিছু মানুষের হাত রয়েছে, যেই মানুষগুলা আসলে মানুষ নয়, মানুষ রূপে অমানুষ বলা চলে। তার সাথে এরকম কিছু কার্যকলাপ করেছে যেটা আসলে মেনে নেওয়ার মতো নয়। তার অনেক কিছু সেই মানুষগুলা আত্মসাৎ করে ফেলেছে, যার কারণে সে মানসিকভাবে ডিপ্রেশনে চলে যায়। একজন মাওলানা কখন ডিপ্রেশনে চলে যায়, একজন আলেম কখন আলেম থেকে জালেমের পথটা বেছে নেয়, হয়তো আপনাদের বুঝতে বাকি নেই। তার এরকম কিছু ক্ষতি করে ফেলেছে কিছু কিছু মানুষ, যেই ক্ষতির কারণে সেটা তার মাথায় মানসিকভাবে চাপ পড়ে যায়, আর সেই চাপের কারণেই তার আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। আল্লাহর রহমতে দেশবাসীর অনেক দোয়ায় সে কিন্তু আবারও ইসলামের পথে ফিরে যাচ্ছে। দেশবাসী তার কাছে এরকম দোয়া করেছে, অনেকে ফোন দিয়ে বলেছে যে ভাই আপনি কিভাবে এই কাজটা করতে পারলেন, আপনার যতই ক্ষতি হোক না কেন আবারও আপনি ইসলামের পথে ফিরে আসেন, আবারও আপনি মসজিদের ইমাম হিসাবে আপনাকে দেখতে চাই, আবারও ওয়াজের ময়দানে আপনাকে দেখতে চাই, আপনার যেই কণ্ঠ দিয়েছে আল্লাহ তাআলা সেই কণ্ঠে আমরা আবারও আজান শুনতে চাই আপনার মুখ থেকে। মানুষের এত দোয়া করেছে তার জন্য আল্লাহ তাআলাও হয়তো সেই দোয়া ফেরাতে পারেনি, যার কারণে আল্লাহ তাআলা তাকে আবারও হেদায়েত দান করে ফেলেছে। আবারও আল্লাহ তাআলার সেই হেদায়েত নিয়ে সে কিন্তু ইসলামের পথে ফিরে এসেছে। সে কিন্তু সেই যে চুল কালার করেছিল, সেই চুল কালার করা চুলগুলো কিন্তু সে কেটে ফেলে।
বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে ওমর ফারুকের কথাগুলা শুনলেন, কথাগুলা তার কতটুকু যুক্তিসঙ্গত অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।